বাবারে বাবা, কি একটা প্রোগ্রামে আসলাম, এখন পর্যন্ত খাবার দেয় না, ক্ষুধায় পেটের মধ্যে শোষো করতেছে। দেখি তো আশেপাশে কিছু পাই। এই তো বড়ের গাছ। ও মা গো মা, কত বড়ই! এই কটা বড়ই নিয়ে যাই। বড়ই যে টক আর মিষ্টি, খাইতে যে ভাল লাগে, খাই দেখি। উম সেই টক, বাবা গো, এটা টক লাগে। আরেকটা দেখি। এই আর বাবা পারো না, বাবা গো, বড় কাটা। এটা দেখি, এইটা মিষ্টি।
এই যে ধরছি।
ও,
এই রে, এই তোর সাহস তো কম না, তুই ছোট ছোট বড় এগুলো বাইরে বাইরে খাইতেছিস, ব্যাপার কি? হ্যাঁ, তোর কি আক্কেল জ্ঞান নাই? তুই যে যে আমার এই যে গাছের এখনো বড় বড় হয় নাই, পাকে নাই, তুই এবার কয়টা বড় হইছিস? হ্যাঁ,
একটাই বড়ই খাইছে, তার জন্য যেভাবে ঘাটটার মধ্যে এমন ভাবে ধরছে, বাবারে বাবা, ভয় পেয়ে গেছি আমি।
এইসব এই টিকটকের মাইয়ে গোলাই গিয়া এই আমার এলাকায় যত গাছ গাছ আছে, গাছ গাছালি আছে, এই যে পেয়ারা কন, এই যে পেঁপে কন, পরে যে বড়ই যা লাগাই একটাও থায় না। আচ্ছা এই রে,
এই নেন, একটা বড়ি নিয়েছিলাম, আপনার বড়ি ভালো না, টক।
ভালো নানি, তুই বড় পারলি কে? বড় পারমিশন নিচ্ছিস কার কাছ থেকে?
একটা বড়ি টক জিনিস, গাছের জিনিস পারলে কি হয়?
গাছের জিনিস পারলে কি হয়নি? হ্যাঁ, এই যে যে বড় বড় হইলে আমি বেচতে পারবো না? আর আর তোকে কি খাইয়ে কাম নাই? এই যে বাসা বাড়িতে থুইয়া জামাই থুইয়া যে এই যে এনে এসে যে টিকটকে এই করস, এই যে বেড়া গলাকে নাচানাচি করে, সেগুলো কি ঠিক? হ্যাঁ, তোকে বাপ মা নাই?
আছে
তোমার কাছে কয়টা বাড়ি এসেছিস দেখি? আর কো
নাই তো, আর নাই।
আর নাই?
একটা একটু টক লাগছে, আরেকটা মিষ্টি লাগছে।
আর
এখন দেখতেছি বড় চাইতে বেশি টক আপনি।
এখন এই যে এই জায়গা ওই সাইনবোর্ড ঝুলানো আছে, বড়ই গাছে হাত দিলে পাঁচশো টাকা জরিমানা, পাঁচশো টাকা দিয়ে এলো।
হ্যাঁ লেখা আছে,
হ্যাঁ, ওই জায়গা ওই জায়গা আমি ওই যে সাইনবোর্ড গেড়ে রাখছি।
আমি তো দেখি নাই এতক্ষণ।
এখন পাঁচশো টাকা দেওয়া আগে, নাইলে কিন্তু খবর আছে।
টাকা মুখে আমি আছি টিকটকে, আমি এখানে কি টাকা নিয়ে আসছি?
এ নাইলে এই যে গাছের লগে বাইন্ধে থুমু,
টাকা ছিল গেটে তো বেটারা নিয়ে নিছে টিকিট।
নাইলে যে গাছের লগে বাইন্ধে থুমু।
ও ভাই লন, দুজনে মিলে টিকটকে গিয়ে কটা সেলফি তুলে কটা টিকটক করি, আর আপনারে না ওই নাচানাচি করে যাই গেল।
হ্যাঁ, তাইলে এক কাম করি, হ্যাঁ, আপনি যেহেতু <clears throat> আপনি করে কই, আপনি যেহেতু আমার গাছের বড় খাইয়ে এলাইছেন আর টাকা পয়সা নাই, তাহলে এক কাম করেন, আমার লগে কয়টা ওই টিকটক ভিডিও বানাই দেন আমার মোবাইল দিয়ে, হ্যাঁ, তাহলে যান আপনার আমি ছাড়ি দেবো। আর যত বড়ই লাগে আপনি বাইরে বাইরে খাবেন, সমস্যা নাই।
আচ্ছা নেন, আমার কাজই তো টিকটক করা।
টিকটক করা তাহলে নামেন, এনে নামেন।
হ্যাঁ
মোবাইলটা কই ছিলাম? মোবাইল তো আনি নাই, আয় হায় রে, মোবাইল তো আনি নাই।
মোবাইল আনেন নাই?
তাহলে ভালো, তাহলে আমি এখন যাই গে।
এ হে কই যাবেন আপনি?
এ ভাই গায়ে হাত দেন কে?
ফিরি ফিরি তো ছাড়বো না।
হ্যাঁ গায়ে ছাড়েন।
এই যে শুনেন, আপনি তো বড়ই খাইছেন, খাইছেন তাই কিছু দিবেন না?
কত
জরিমানা টরিমানা দিয়ে যান।
এখানে কেমনে কি দেবো? আচ্ছা ওই লন, ওই সামনে চার দোকান থেকে এক কাপ চা খাওয়াই দিবেন।
আরে চা না, এক কাম করেন, এনে আহেন, এইদিকে আহেন, আপনার লগে কথা আছে, এইদিকে আহেন।
কি? আরে ভাই কই নিয়ে যেতেছেন? আরে আপনি এদিকে নিয়ে যাচ্ছেন কে?
আরে আহেন না আপনি, শোনেন,
বুঝলাম না, জঙ্গলে নিচ্ছেন কে?
জঙ্গলে নিতেছি কে, ওই জরিমানা কিছু না, তেমন কিছু নেবো না, কিন্তু কেউ নাই, আপনি আমার একটা সুমা দিয়ে দেন তাহলে যান।
এ দামটা বেটারে বলে আমি সুম্মা দুমা, বেটা মুখ থেকে গন্ধ বেরিয়েছে,
আরে কই যায় আমার, তাইলে আমি তো কো গন্ধ বেরিয়েছে।
গন্ধই তো
এই যে সুমা না দিলে কিন্তু ছাড়তাম না, কিন্তু ওই যে রশিদে বানবো, আর কিন্তু ওই যে সবারই ডাক দিব।
চুম্মা দেবো।
হ্যাঁ একটা সুমাই তো, কেউ কি দেখবো?
তাহলে সাইরে দেবেন, তাহলে আর কিছু কইবেন না তো?
হ্যাঁ ছেড়ে দিব না, কিছু কম না।
আপনার তো শরম লাগে।
আরে শরম নাই, দেন এদিক দেন। হ্যাঁ দেন।
ইয়ে করেন, ইয়া আপনি চোখটা বন্ধ করেন, আমার না শরম লাগে।
কি আর চোখ বন্ধ করবো কি লাগে? আরে কিসের শরম, এদিক দেন না। হ্যাঁ দেন। কই হয় নাই তো। আহা আর একটু ভালো করে দেন না, এই যে এই যে এই যে, হ্যাঁ দেন দেন দেন। ও হইছে বাবা, সেই ভালো তো, মিষ্টি তো।
অসভ্য বেটা, আমার একলা পাইয়া চুম্মা দেওয়া নিয়ে আসে। আপনারা খালি ওই মোটা দেহে না দেহে না আমি আপনার কি অবস্থাটা করি।
আচ্ছা বড়ই লাগে আর কটা পাইরে খান। হ্যাঁ আমি একটু আইতেছি।
খাচ্ছের বেটা, সুযোগ পাইয়া ফিরে ফিরে চুম্মা নিছো, তাও দুইটা। আমিও তোমার দেখবো, আমিও এই এলাকারই মাইয়া। আজকে একটু অন্যভাবে আসছি তো এলাকা চিনতে পারতেছে না। কালকে তোমার বড়ই একটাও আর থুমো না।